সম্মানিত ভিউয়ার্স, যে সকল ভাইয়েরা কোনো রকম মেডিসিন খাওয়া ছাড়া আপনাদের সহবাসের সময়টাকে দীর্ঘায়িত করতে চাচ্ছেন, আপনাদের লিঙ্গটাকে বড় করতে যাচ্ছেন, মোটা করতে যাচ্ছেন, তাদের জন্য আজকে আমরা দুইটি ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আসছি। একটি হচ্ছে আট ইঞ্চি জাম্বু কনডম এবং আরেকটি হচ্ছে ইয়ন ব্র্যান্ডের lock love condom. দুটি প্রোডাক্ট আপনাদের মাঝে আজকে রিভিউ করে দেখাবো এবং প্রোডাক্টগুলো কী উপকারিতা রয়েছে সে সে সকল সম্পর্কে আলোচনা করব। শুরুতে আমরা এই প্রোডাক্টটি আনবক্সিং করি। এটি হচ্ছে আট ইঞ্চি জাম্বু কনডম। বক্সটি খোলার পরে আপনারা শুরুতে প্রোডাক্টটি পেয়ে যাবেন এভাবে। যারা একটু বড় প্রোডাক্ট খোঁজেন, আট ইঞ্চি প্রোডাক্ট খোঁজেন, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার এই পর্যন্ত ভরাট রয়েছে এবং ভিতরে সাড়ে চার ইঞ্চ জায়গা রয়েছে। যাদের প্যানিসটা সাড়ে চার ইঞ্চ তারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। এবং এটার লকটা দেখুন, লকটা খুবই উন্নত মানের এবং খুবই হাই লেভেলের ম্যাটেরিয়াল দিয়ে তৈরি এই প্রোডাক্টটি, উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, যা আপনার সহবাসের সময়টাকে বিশ থেকে তিরিশ মিনিট দীর্ঘায়িত করবে এবং আপনার লিঙ্গটাকে আট ইঞ্চ পর্যন্ত লম্বা করবে। এই প্রোডাক্টটির বিশেষ কিছু দিক রয়েছে। এটি লক সিস্টেম এবং এটির মাথাটি ভরাট, এই পর্যন্ত এই পর্যন্ত মাথাটি ভরাট এবং এই প্রোডাক্টটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এবং খুবই লং লাস্টিং। আপনারা এটি ধুয়ে মুছে ব্যবহার করলে এক থেকে দেড় বছর ব্যবহার করতে পারবেন অনায়াসে। এবং আমাদের দ্বিতীয় যে প্রোডাক্টটি রয়েছে, এটি অরিজিনাল ইয়ন ব্র্যান্ডের lock love condom. পিছনে কিউআর কোড রয়েছে, আপনারা এটা স্ক্যান করলে প্রোডাক্টটি অরিজিনাল অরিজিনাল না ফেক এটা পেয়ে যাবেন। বক্সটি খোলার পরে আপনারা প্রোডাক্টটা এভাবে পাবেন, দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, একদম সফট। দেখতে পাচ্ছেন আপনারা, এটার মাথাটি এ পর্যন্ত এক ইঞ্চি প্রায় ভরাট রয়েছে, খুবই সফট, একদম সফট এবং লকটাও খুব শক্ত রয়েছে এটার। এই প্রোডাক্টটা যাদের লিঙ্গটা একটু ছোট, একেবারেই ছোট, আড়াই ইঞ্চ তিন ইঞ্চ, তারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটাও বিশেষ কিছু দিক রয়েছে, এটাও আপনাদের সময় বাড়াবে। এই সিলিকন, যেই সিলিকন দিয়ে এই প্রোডাক্টটা তৈরি, এই এই সিলিকনটা শরীরের কোনো ধরনের ক্ষতি করে না। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছিলেন যে এই সকল প্রোডাক্টগুলো কোনো ক্ষতি হয় কিনা। উত্তরটি হচ্ছে একেবারেই না। এগুলো একদম ন্যাচারাল সিলিকনের তৈরি, আপনার এগুলা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এটি আপনার কিংবা আপনার সঙ্গীর কারোই ক্ষতি করবে না। প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে নিরাপত্তা সহকারে প্রোডাক্টগুলো ডেলিভারি করে দিব। ঘরে বসে অর্ডার করলে আপনার হাতে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্টটি পৌঁছে যাবে। ভিউয়ার্স, এমন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং প্রোডাক্টগুলো প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, সরাসরি কল করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।